আইকিউসিটি মেডিকেল কলেজ ও হাসপাতালে গণধর্ষণের ঘটনায় শুক্রবার পুনরায় ধৃতদের তোলা হল দুর্গাপুর মহকুমা আদালতে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার 20 দিনের মাথায় চার্জশিট পেশ করার পর পুনরায় 6 জন অভিযুক্তকে আদালতে তোলা হয়। এদিন শেখ সাফিকুল ও শেখ রিয়াজউদ্দিনের জামিনের আবেদন করলে বিচারক তা খারিজ করেন। পুনরায় 6 জনেরই একদিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। এদিন সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি, অন্যদিকে 5 জন অভিযুক্তদের হয়ে লিগাল এইডসের আইনজীবী পূজা কুর্মী ও নির্যাতিতার সহপাঠী ওয়াসেফ আলীর ব্যক্তিগত আইনজীবী বিচারক শুভ্রকান্তি ধরের এজলাসে উপস্থিত ছিলেন। আইনজীবী পূজা কুর্মী শেখ রিয়াজউদ্দিন ও শেখ সাফিকুলের জামিনের আবেদন করলে বিচারক তা খারিজ করেন। তবে শনিবার সকাল 10:30টায় অতিরিক্ত দায়রা আদালতে পরবর্তী মামলার শুনানি হবে বলে জানা গেছে। শুক্রবার সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি বলেন, আমরা সমস্ত তথ্য চার্জশিটের মাধ্যমে বিচারকের কাছে পেশ করেছি। শনিবার দায়রা আদালতে পরবর্তী শুনানি হবে। দ্রুত যাতে এই ঘটনার বিচার হয় সেই নিয়েই আবেদন করেছি।
আমরা যেটা বলেছিলাম গতকাল, আমরা তাড়াতাড়ি করে মামলাটা করার চেষ্টা করব, কারণ আমাদের ম্যান্ডেট আছে আইনে 346 সাবসেকশন 1A, এই ধরনের কেসগুলো 2 মাসের মধ্যে কমপ্লিট করার একটা ব্যাপার আছে আইনে। তো আমাদের নতুন আইনে অনেক জায়গা আছে যেখানে মামলা ডিলে যাতে না হয় তার ব্যবস্থা করা হয়েছে, যেমন কমিটমেন্টে যাতে ডিলে না হয়। বহু মামলা কমিটমেন্ট স্টেজে অনেক দিন ধরে ডিলে হতো। তো আমরা খুব লাকি যে আজকে লার্নেড কোর্ট, মানে লাকি ইন the sense আমরা প্রিভিলেজ বলতে পারি, অবলাইজ টু হিম, যে আমরা আজকে যেহেতু কালকে সমস্ত লিগাল কমপ্লায়েন্স আমরা করে ফেলেছিলাম, কপি দেওয়া থেকে আরম্ভ করে সব কিছু, এবং আমরা এক্সস্টিভ সমস্ত ডকুমেন্ট দিয়ে দিয়েছি অ্যাকিউজড পার্সনদের, যাতে কেউ বলতে না পারে কিছু পাইনি। তারপরে আমাদের আজকে যেহেতু সব কমপ্লায়েন্স হয়ে গেছে, সুতরাং আমরা কোর্টের কাছে আজকে প্রেয়ার করেছিলাম যাতে কমিটমেন্টটা হয়ে যায়। তো আজকে কমিটমেন্ট হয়ে গেল এবং আগামীকাল এডিজে কোর্টে ট্রান্সফার করা হয়েছে। ওখান থেকে এবার আমরা ট্রায়ালে প্রসিড করব আগামীকাল অন্য। দুজনের জন্য বেল পিটিশন করেছিল, কিন্তু দুজনের বেল পিটিশনই রিজেক্ট হয়েছে। ওরা বলেছিল যে ওদের এগেনস্টে শুধু ডাকাতি সেকশন আছে, কিন্তু 200 টাকা হোক আর একটা মোবাইল ফোন হোক বা 3000 টাকার এক্সটর্শন হোক, যে পরিস্থিতির মধ্যে ভিকটিম সম্মুখীন হয়েছে অন্ধকারে জঙ্গলের মধ্যে এই পাঁচজন মিলে ঘিরে, সেই পরিস্থিতিটা বুঝে তো একটা দেখার জায়গা আছে। তো আমরা সেটা সাবমিশন করেছিলাম, লার্নেড কোর্ট আমাদের কথা শুনেছিলাম, বেলটা রিজেক্ট করেছিল।
অপরদিকে এই প্রসঙ্গে লিগাল এইডসের আইনজীবী পূজা কুর্মী জানান, আজ চার্জশিট সাবমিট হয়েছে, দুজন অ্যাকিউজডের এগেনস্টে চার্জ ফোরাম হয়, ইনভেস্টিগেশন কমপ্লিট, এবার প্রসিডিওর শুরু হবে। দুজনের বিরুদ্ধে বেল পিটিশন করা হয়েছে, শেখ রিয়াজউদ্দিন ও শেখ সাফিকুল।
আজকে চার্জশিট সাবমিটেড হয়েছে প্রত্যেকটা অ্যাকিউজডের এগেনস্টে, আর investigation is completed as per IO। তো আজকে চার্জশিট সাবমিট হয়েছে, আর অ্যাকিউজডরা কপি রিসিভ করে নিয়েছেন। আর আমাদের দুজন অ্যাকিউজডের এগেনস্টে শুধু সেশনস ট্রায়াবল সেকশন 310 sub clause 2 of BNSS, ওটা একটা sessions triable, others are magistrate triable, এগুলোই চার্জ ফ্রেম হবে। কালকে আমাদের এডিজে কোর্টে ওদের কমিটমেন্ট আজকে কমপ্লিট হলো, কাল এডিজে কোর্টে অ্যাপিয়ারেন্স আছে, প্রোডাকশন। এবার প্রসিডিওর শুরু হবে আর ট্রায়াল স্টার্ট হবে। আর কালকে যেহেতু ওনাদের কমিটমেন্টের পর ফার্স্ট ডেট এডিজেতে, এবার এডিজে যদি চান নিজের কাছে রাখতে পারেন, অন্য কোনো কোর্টে ট্রান্সফারও করতে পারেন, that's totally depend on the ADJ court. না, এটা ফাইনাল চার্জশিট উনি করেননি, মানে চার্জশিট করেছেন, but there is an scope, উনি স্কোপ খুলে রেখেছেন, যদি ইনভেস্টিগেশনে ফার্দার কোনো প্রোগ্রেস উনি পান, উনি আবার সাপ্লিমেন্টারি চার্জশিট করতে পারবেন। ওই দুজনের বেল পিটিশন আপনাদেরকে আমি আগেই বললাম যে দুজনের এগেনস্টে শুধু ডাকাতি সেকশনটা প্লেস করেছে, আর আদার 10টা সেকশনই চার্জ দিয়েছেন, কিন্তু একটা সেকশনই সেশন ট্রায়াবল, বাকি other sections are magistrate triable. So ওদের দুজনের জন্য বেল পিটিশন করা হয়েছে, বাট স্টিল এটা রিজেক্টেড হয়েছে by the learned ACJM Durgapur.
সবকিছু শুনে বিচারক আগামীকাল অর্থাৎ শনিবার পরবর্তী শুনানির তারিখ দেন। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা। মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।